AssalamuAlaikum রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত ভিউয়ার্সগণ, আমার বন্ধুগণ, আসুন আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করি। যে সমস্ত লোকেরা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের সমাজে কিছু লোক এরকম আছে যারা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করে। আবার কিছু লোক এরকমও আছে যারা নির্দিষ্ট কিছু সাহাবায়ে কেরামদের সমালোচনা করে। আসুন আমরা জেনে নেই যে কোনো মুসলমান যদি সে ইমানের দাবি করে, কোনো মানুষ যদি সে মুসলমানের মুসলমানিত্বের দাবি করে, সে নিজেকে মুসলিম পরিচয় দেয়, সে নিজেকে মুসলমান পরিচয় দেয়, এরকম কোনো মানুষ যদি সাহাবায়ে কেরামদের সমালোচনা করে, তাহলে কি তার ইমান চলে যাবে? বা শরীয়তের দৃষ্টিতে তার হুকুম কি? সাহাবায়ে কেরামদের সমালোচনা করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে কি ধমক দিয়েছেন এবং কি ভবিষ্যৎবাণী করেছেন, এ বিষয়ে আসুন আমরা সংক্ষেপে গুছালোভাবে কিছু আলোচনা করি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। পাশাপাশি বন্ধুগণ, একথাটিও বলে রাখি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি আমার ভিডিওটি শুনে ফায়দা হাসিল করতে পারেন, তাহলে আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বন্ধুগণ, মূল আলোচনায় আমরা চলে যাই। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো মানুষ যদি সে মুসলমান দাবি করে নিজেকে, তাহলে তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় থেকে বড় কোনো একজন সাহাবীকে নিয়ে সমালোচনা করা তার জন্য জায়েজ হবে না। শরীয়তের ভাষায় তাকে ফাসিক বলা হবে। সে কবিরা গুনার মুস্তাহিক, কবিরা গুনাহ করনে আলা। যদি তওবা না করে মারা যায়, তাহলে তার জন্য দীর্ঘমেয়াদীর শাস্তি অপেক্ষা করছে। তাই আমার বন্ধুগণ, কোনো মানুষ যদি সে নিজেকে মুসলমান দাবি করতে চায়, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে কোনো একজন সাহাবীকে গালিগালাজ, সাহাবীকে গালমন্দ এবং কোনো একজন সাহাবীর কুৎসা রচনা করা, হিংসা বিদ্বেষ করা, গীবত করা, সমালোচনা করা তার জন্য কোনোটাই জায়েজ হবে না। সম্মানিত দর্শক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, যে হাদিসটি বুখারী শরীফের মধ্যে আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। হে আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতগণ, বিশেষ করে হে আমার মুসলমান উম্মতগণ, সাবধান, তোমরা আমার সাহাবীদেরকে গালিগালাজ করবে না। কেন? ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদি তোমরা পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ পাকের রাস্তায় দান করো, সাধারণ মানুষ যারা আছো তোমরা পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ পাকের রাস্তায় দান করো, সদকা করো, তবুও মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু, তাদের এক মুদ অথবা অর্ধেক মুদের সমপরিমাণ দানেরও তোমাদের দান সেই পরিমাণ তোমাদের দান সেই পর্যায়ে পৌঁছবে না। এক মুদ হচ্ছে এক সার অর্ধেক, অর্থাৎ আধা কেজি, আধা কেজি বা এক পাওয়া, ওয়ালা নাসিফাহু বা এক পাওয়া পরিমাণ বা আধা কেজি পরিমাণ যদি সাহাবাই কেরামরা সদকা করেন আল্লাহর রাস্তায়, অথবা এক পাওয়া পরিমাণও সদকা করেন আল্লাহর রাস্তায়, আর তোমরা যদি তা তাদের এক পাওয়া অথবা আধা কেজির মোকাবিলায় এক পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, তাহাদের এক পাওয়ার সমান হতে পারবে না। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাই বোঝাতে চাচ্ছেন যে হে আমার উম্মতের দলেরা, তোমরা যতই আমল করো না কেন, যত বড় আমল করো না কেন, যত বড় থেকে বড়, যত ছোট থেকে ছোট, তোমাদের কোনো আমল আমার সাহাবাদের আমলের সমান হতে পারে না। আমার সাহাবিগণ সবচাইতে সম্মানিত মানুষ, খায়রুন নাসি করনি, সবচাইতে সম্মানিত মানুষ। আমার সাহাবীদেরকে তোমরা গালিগালাজ করিও না, হিংসা করিও না, আমার সাহাবাই সাহাবীদেরকে তোমরা সমালোচনা করিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, হে আমার উম্মতের দলেরা, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, সতর্ক হও, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদাম বাদি, আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার পাত্র বানিও না, তাদেরকে নিয়ে সমালোচনা করিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে তাদের কোনো একজনের সাথে ভালোবাসা রাখবে বা তাদের সাথে ভালোবাসা রাখবে, সে যেন আমার সাথেই ভালোবাসা রাখলো। ওমান আবাগাদাহুম ফাবিবুগদি আবাগাদাহুম, আর তোমাদের মধ্য থেকে যে তাদের সাথে দুশ্মনী রাখলো, সে আমারই সাথে দুশ্মনী রাখলো। ওমান আযাহুম, আর তোমাদের মধ্য থেকে যে বা যারা তাদেরকে কষ্ট দিল, ফাকাদ আযানি, সে যেন আমাকেই কষ্ট দিল। ওমান আযানি, আর যে আমাকে কষ্ট দিল, আমি নবীকে কষ্ট দিল, ফাকাদ আযাল্লাহ, সে যেন আল্লাহকেই কষ্ট দিল। ওমান আযাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফায়ুশিকু আইয়াখুযাহু, আর যে আল্লাহকে কষ্ট দিল আল্লাহ পাক রাব্বুল আলামিন অচিরেই তাকে পাকড়াও করবেন। দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে আখিরাতের জীবন যখন শুরু হবে, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে শাস্তির মোকাবিলা করবেন, বিরাট ধরনের শাস্তির সম্মুখীন করবেন। তাই বন্ধুগণ, এই যে হাদিসগুলো আপনাদের সামনে তর্জমা সহ উল্লেখ করলাম, এই সমস্ত হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একজন সাহাবীকে নিয়ে আমরা যদি মুসলমান দাবি করি, সমালোচনা করা যাবে না, তাদের কুৎসা রচনা করা যাবে না। বদরি সাহাবী তিনশো তেরো জন ছিলেন, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন। বুখারী শরীফের হাদিসে আছে, ইয়া মালুমা শি'তুম কাদ গাফারাল্লাহু লাকুম, সাহাবায়ে কেরামরা তোমরা যা ইচ্ছা তাই করো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছেন। সুতরাং শরীয়তের মাসলা হচ্ছে সাহাবায়ে কেরাম মাগফুর, আল্লাহ পাক তাদের ছোট বড় সকল ত্রুটি বিচ্যুতি সকল গুনাহ আল্লাহ পাক ঈমান এবং ইসলামের কারণে, নবীজির কাছে মুসলমান হওয়ার কারণে, দ্বীনের রক্ষক রক্ষণাবেক্ষণ করার কারণে, কোরআন এবং হাদিসের সংরক্ষণ করার কারণে সাহাবায়ে কেরামরা তারা মাগফুর হয়ে গেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সকল ছোট বড় সব গুনাহ মাফ করে দিয়েছেন। সুতরাং তাদের কোনো একজনের জীবনী তালাশ করে করে তাদেরকে সমালোচনার পাত্র বানানো কোনো মুসলমানের জন্য জায়েজ হবে না। কোনো মুসলমান যদি তাদের জীবনী তালাশ করে এরকম কাজ করতে যায়, তাহলে আল্লাহ না করুক হয়তোবা তার ঈমানও চলে যেতে পারে। তাই আসুন আমরা সতর্ক থাকি, কোনো একজন সাহাবীর সমালোচনা করে যেন আমাদের ঈমানের মধ্যে ত্রুটি না ঢুকাই, আমাদের ঈমান যেন ধ্বংসের পথে ঠেলে না দেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করুন এবং সহি ঈমানের সহি ইসলামের উপর চলার আমলের তৌফিক দান করুন। আমিন।